তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা সকলে ভালো থাকো আর সুস্থ থাকো। আমাদের চ্যানেল KriSan Adventure-এর নতুন আর একটা লাইট মার্কেটের উপস্থাপনাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন যে শপটায় আছি সেটা কিন্তু পার্মানেন্ট একটা শপ। এখানে কিন্তু শুধু দিওয়ালি উপলক্ষে নয়, তো সেই কারণেই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে এখানে শপের যে দাদা রয়েছে তার সঙ্গে একটুখানি আমরা স্টকের ব্যাপারে এবং প্রাইসের ব্যাপারে জেনে নিই।
আমার দোকানের নাম হচ্ছে এসপি ইলেকট্রিক। মার্কেটে এজরা স্ট্রিটে আমার দোকান আছে, 50 নম্বর এজরা স্ট্রিটে। মার্কেটে যত দোকানদার যত দোকান দেখছেন তারা যে মালটা বিক্রি করে সেটা হচ্ছে এসপি ইলেকট্রিকের। আমাদের হচ্ছে এসপি, মানে আমাদের চায়না থেকে ইম্পোর্ট হয়, আমাদের নিজেদের ব্র্যান্ডিং এ। আমার দোকানের নাম এবং আমার প্রত্যেকটা বাক্সেতে দেখবেন আমাদের এসপি মার্কা থাকে। এবং আমার প্রত্যেকটা মাল যারা এলইডি বিক্রি করে মার্কেটে তারা এসপি লাইটিং ছাড়া বিক্রি করতে পারবে না। তো আমাদের স্টার্টিং হচ্ছে প্রথমে 8 mm, এখন আগে ছোট বাল্বের মাল আসতো, এখন আমাদের 8 mm বাল্বের মাল আসে। এখানে আপনার 8টা ভ্যারিয়েন্টের কালার থাকবে। সব থেকে কম আসবে 10 মিটার, তারপর আসবে 15 মিটার, তারপর আসবে 20 মিটার, তারপর 30 মিটার, তারপর 50 মিটার। এবং আমাদের আরো নানা রকম ফ্যান্সি আইটেম আছে, স্টার আছে, নিয়ন মাল্টি আছে, লিফ আছে, এখানে আপনার কার্টেন আছে, হ্যাপি দিওয়ালি আছে, আপনাদের লক্ষ্মী গণেশের সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। এবং আমাদের নিজেদের ইম্পোর্ট, পুরো মার্কেট আমাদের থেকে মাল নিয়ে বেচছে। এবং আমাদের যেহেতু 12 মাসের কাজ, এটা আমরা 12 মাস হোলসেল করি। আমাদের যেহেতু হোলসেলটা এখন শেষ হয়ে গেছে, এই 4-5 দিনের জন্য আমাদের রিটেল করতে হয়, সেই জন্য আমরা এরকম ডালা লাগিয়ে বিক্রি করি। আদারওয়াইজ আমাদের 12 মাসের একটা দোকান আছে। যাদের বাল্কে এবং হোলসেলের কাজ করতে চান, মানে দিওয়ালির আগে থেকে, তাদেরকে বলবো যদি লাইটিং ব্যবসা করতে চান তাহলে আপনাদের কাছে সুযোগ হচ্ছে 15ই আগস্টের পর থেকে নিয়ে আপ টু দুর্গাপুজো অবধি। সেই সময়টা আমাদের ফুল ভ্যারিয়েন্ট থাকে দিওয়ালি, সেই সময় এসে পারচেজিং করতে পারবেন আপনারা। আর যদি তারপরে খুচরো মাল কিছু চান তাহলে দুর্গাপুজোর পর অবশ্যই দিওয়ালির দিন অবধি আমাদের কাছে লাইট পেয়ে যাবেন। এবং দিওয়ালির পরে 12 মাসে যারা ডেকোরেটর আছে তাদের কাছে ফ্ল্যাট লাইট থেকে শুরু করে স্ট্রিট লাইট থেকে শুরু করে প্যানেল লাইট থেকে শুরু করে সমস্ত হোম ইন্টেরিয়রের সমস্ত লাইটই আমাদের কাছে পাওয়া যায়।
দাদা, একটু তোমাকে বলবো যদি একটু দামগুলো একটু যদি বলে দাও।
অবশ্যই আমাদের সব থেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে এটা 10 মিটার। 10 মিটারের দাম হচ্ছে আমাদের 30 টাকা থেকে চালু হয় বাল্কে। যারা 200 পিসের কার্টুন নেবে তাদের জন্য এটা দাম 30 টাকা করে 10 মিটারে। এবং যারা আমাদের এখন যেটা খুচরো কাস্টমার আছে তাদেরকে আমরা 35, 36 এরকম ভাবে বিক্রি করছি। কারণ যেহেতু আমাদের থেকে কিছু মানে যারা মাল নিয়েছে তারা বিক্রি করছে, তো তারা প্রফিট করবে। তো আমি তো সেই কার্টুন দামে বা যারা রিটেলার নিচ্ছে আমাদের থেকে, সেই দাম তাদেরকে যেটা দিচ্ছি সেই দামে তো আমি ডিল করতে পারি না, সেই জন্য আমাদের সেই মার্জিনটা রাখতে হয়। তো যারা বাল্কে মাল নেয়, যেমন 10 মিটারেরটা আমাদের 200 পিসের কার্টুন আছে, 200 পিসের কার্টুন নিলে সেটা আপনার 30 টাকা করে পার পিস পড়বে। যদি 15 মিটার নেন তাহলে 15 মিটার আপনার পড়বে 50 টাকা করে পিস, 5000 টাকা কার্টুন। এবং আমরা এখানে রিটেল বিক্রি করছি 55 to 60-র মধ্যে বিক্রি করছি, যেটা আপনারা বিক্রি করতে পারবেন বাকি যারা রিটেলার আছে পাড়ায়। এবং 20 মিটারের যেটা ভ্যারিয়েন্ট আছে সেটা আমাদের আপনার 65 থেকে কার্টুন চালু হয়। এর মধ্যে দুটো ভ্যারিয়েন্ট আছে, এলইডি ডিফারেন্স থাকে, তো কত এলইডির মাল নিচ্ছেন সেই হিসাবে দাম আছে।
আর এরপরে এই যেগুলো বলবো,
পরে আমাদের 30 মিটার আছে, 30 মিটারটা হয়তো আমাদের 12 মাস থাকে না, কারণ যেহেতু এটা 12 মাসের আইটেম নয়, এটা আমাদের দিওয়ালির সময় আসে। 30 মিটারে ধরে নিয়ে আপনার ওই 100 210, এটা 50 পিসের বক্স হয়, কারণ যেহেতু এটা বড় মাল, যেহেতু এটা ভারী হয় সেজন্য 50 পিসের বাক্স হয় এগুলো। তো এটা আপনার 110 120-র মধ্যে পেয়ে যাবেন।
আর এরপরে যেগুলো দাদা দেখছি একদম বড় আইটেম যেগুলো দেখে,
একদম বড় যেটা আছে এটা 50 মিটার, এটা আমাদের কালার ভেরিয়েন্টটা শেষ হয়ে গেছে দুর্গাপুজোর আগে, তো যতটা আছে সেটাই আমরা এখন সেল আউট করছি। তিনটে কালারই এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই তিনটে কালার বন্ধুরা দেখো তোমরা দেখতে পাচ্ছ, একটা গ্রিন, রেড আর হচ্ছে পিঙ্ক।
এটা 240 থেকে 260-র মধ্যে,
240-র মধ্যে এগুলো চলে আসবে বলছো তো?
মানে এটা বাল্ক নিলে, নট এক দু পিসের জন্য নয়, এক দু পিসের জন্য আলাদা দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি এক পিস যদি কেউ নিতে যায় তাহলে?
আমরা এটা 300 টাকা করে বিক্রি করছি, যেহেতু যারা আমাদের থেকে কিনেছে, যারা বিক্রি করার জন্য, তারাও তো ওই মার্জিনটা রেখে বিক্রি করবে, কারণ আমাদেরকেও সেই মার্জিনটা রেখে বিক্রি করতে হয়, আদারওয়াইজ ওরা এখানে এসে নিয়ে নিলে যারা আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করতে পারবে না। তো সেই গ্যাপটা আমাদেরকে রাখতে হয়, যারা আমাদের থেকে হিউজ মাল নিচ্ছে বাল্কে এবং যারা আমাদের থেকে খুচরো মাল নিচ্ছে।
হ্যাঁ। আর একটু দাদা বলবে এই ওপরে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এই লাইটগুলো, এইগুলোর দাম?
এগুলো সব ফ্যান্সি আইটেম, এগুলো আমাদের 12 মাস হয় না, এগুলো আপনি দিওয়ালির সময়ই পাবেন। যেমন এবারের হটকেক আইটেম হচ্ছে এই পাতাটা, যেটা আগের বারে মানে রীতিমতন ব্ল্যাক হয়েছে এই পাতাটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার 10টা লিফের পাতা আছে, এটা কার্টেন টাইপের, খুলে যাবে একটা ব্যালকনির জন্য। এটা আগের বারে যেমন আমাদের ব্ল্যাক হয়েছে, ব্ল্যাকে মোটামুটি 300, 500, 600 টাকা অব্দি এই মার্কেটে বিক্রি হয়েছে। এখন এবছরে আমাদের কাছে যে দামটা হচ্ছে সেটা হচ্ছে 150 থেকে 200 টাকা।
আর এর পাশের এই সাদা লাইটগুলো,
পাশের এটা যেমন ক্রিসমাসের আইটেম আছে, এখানে আপনি পাচ্ছেন দুটো ট্রি পাচ্ছেন, দুটো রেনডিয়ার পাচ্ছেন, দুটো বেল পাচ্ছেন এবং তার সাথে স্টার পাচ্ছেন। এটা 6+6 স্টার বলা হয় আমাদেরকে। এটা আপনার 160 থেকে 200 এর মধ্যে পেয়ে যাবেন।
আর এর পাশে এই স্টারগুলো,
আর এটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ স্টার, এটা আপনি পেয়ে যাচ্ছেন 5+5, মানে ছোট 5টা বড় 5টা। এটা আপনি পাচ্ছেন হচ্ছে 200 থেকে 250-র মধ্যে।
আর এর পাশের এই যে এই লাইটটা দেখতে খুব চোখে লাগছে।
এটা হচ্ছে নিয়ন লাইট, এটাও ট্রেন্ডিং, হ্যাঁ এটা ট্রেন্ডিং এ চলছে নিয়ন লাইট এখন। এটা আপনার RGB-র মধ্যে আছে, সিঙ্গেল কালারও পাওয়া যায় আমাদের কাছে 12 মাস। আর এটা RGBটা আমরা বিক্রি করছি 500 to 600,
আর এই যে পেছনে আমরা যে দেখতে পাচ্ছি এই যে আইটেম গুলো, এগুলো কি সব ওই একই রেঞ্জের মধ্যে কি আসবে?
একই রেঞ্জের মধ্যে পড়বে মোটামুটি। মোটামুটি যদি মানে মার্কেটে আসলে একটা গ্যাপ তো রাখতে হয়, তো আপনাদের যদি ঘর সাজানোর মতন থাকে আমি বলবো 1000-এর মধ্যে আপনাদের তিনতলা বাড়ি দুতলা বাড়ি আরামসে একদম প্রপারলি যেরকম একটা ইয়ে যেমন ইয়ে করতে হয় সেরকম ভাবে আপনি পেয়ে যাবেন।
সাজিয়ে রাখ। আর বলছি দাদা, এই যে রেটগুলো তুমি বলছো, এই রেটগুলো কি দিওয়ালি অবধি কি একই থাকবে নাকি একটু
একই থাকবে, একই থাকবে। যদি মার্কেট শর্ট হয়ে যায়, মাল যদি শর্ট হয়ে যায় আমাদের কাছে, বা যার কাছে স্টক আছে সে অবশ্যই দাম বাড়িয়ে বিক্রি করবে, আদারওয়াইজ সেমই থাকবে।
দাদা একটুখানি যদি অ্যাড্রেসটা বলে দাও, এখানে যদি কেউ হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যদি আসে।
হাওড়া থেকে যদি আসে, হাওড়া থেকে যে কোনো বাস, শিয়ালদার বাস ধরলে তোমাকে নামতে হবে হচ্ছে বড়বাজার থানা, সেখান থেকে সোজা বাগড়ি মার্কেট মেহতা বিল্ডিং হয়ে এজরা স্ট্রিট 50 নম্বরে। যদি কেউ টি বোর্ড দিয়ে আসতে চায় তাহলে টি বোর্ডে নেবে, টি বোর্ড স্টপেজে নেবে, ওখান থেকে আপনার এজরা স্ট্রিট কাউকে জিজ্ঞেস করলে সে বলে দেবে 50 নম্বর এজরা স্ট্রিট। যদি কেউ মেট্রো করে আসে তাহলে নিয়ারেস্ট মেট্রো হচ্ছে সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল মেট্রো। আর যদি ইস্ট ওয়েস্ট মেট্রো হয় তাহলে লালবাজার, মহাকরণ মেট্রো স্টেশন। এখানে যতটা পরিমাণ মানে সাজানো গেছে ততটাই সাজিয়েছি, এর থেকে আরো বেশি ভ্যারিয়েন্ট আছে, হয়তো এখন মানে শেষের দিকে বলে হয়তো খুলে খুলে বিক্রি করে দিয়েছি। আরো ভ্যারিয়েন্ট আছে, যারা যারা কিনতে আসতে চাইবে তারা আসতে পারে। আরো ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে, যখন আসবে তখন আমরা দেখে তাদেরকে প্রাইসিং বলে দেবো।
আচ্ছা দাদা, একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে আইটেমটা আমরা দেখছি এই আইটেমটা একটুখানি বলো।
হ্যাঁ, এটা হচ্ছে লক্ষ্মী গণেশ, এটা লক্ষ্মী গণেশের সেট আছে, এটা লাইট আছে, যেমন গেটে বা কোথাও অফিসে টফিসে লাগানোর জন্য। তো এটা তোমার আমাদের সেট বিক্রি হচ্ছে এখানে 600 থেকে 700 টাকা সেট বিক্রি হচ্ছে, মানে দুটো লক্ষ্মী গণেশ একসাথে।
তো বন্ধুরা, দাদাকে আর আমরা বিরক্ত করবো না, এখন কাস্টমার আছে, তার মধ্যে দাদা একটুখানি আমাদের 10টা মিনিট সময় দিয়েছে, তো তার জন্য দাদাকে আমরা আমাদের চ্যানেল KriSan Adventures থেকে মানে দাদাকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলো এবার আমরাই চলে আসছি ক্যামেরাতে, দাদাকে আমরা ছেড়ে দিচ্ছি আবার দোকানদারি করার জন্য।
বন্ধুরা, লাইট মার্কেটের ভেতর প্রচণ্ড ভিড় থাকার জন্য আমরা কিন্তু ওখান থেকে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। বুঝতেই পারছো আর দুটো দিন বাকি আছে, তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। আর যেটা বলার ব্যাপার, শুভ দীপাবলি সবাইকে অগ্রিম জানালাম। তো যেটাই যাই হোক, আমরা যা লাইট মার্কেটে যা ইনফরমেশান তোমাদের জন্য দিলাম, আশা করি সেই ইনফরমেশানগুলো তোমাদের খুব কাজে দেবে। এবং আমরা চেষ্টা করলাম যে এখানে একটা ফুটের দোকান এবং তার সাথে সাথে পাকা দোকান, দুটো ইনফরমেশান তোমাদের দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই উপস্থাপনাটা তোমাদের খুব কাজে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো। হাজির হবো আবার একটা নতুন উপস্থাপনা নিয়ে। ততক্ষণের জন্য টাটা।